আলামিনের এত নিয়ামত দেখতেছি, এত কিছু দেখলাম। ওই সময়ে ফিরাউন, নমরুদ, আবু জাহেল, কারুন, যত আল্লাহর বড় বড় এ সমস্ত পাপী বান্দারা ছিল, তাদের শাস্তিগুলো আমরা স্বচক্ষে দেখতে পারিনি। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমরা স্বচক্ষে ফেরাউনের পরিণতি দেখেছি। দেখেছি কিনা? শেষ পঁয়তাল্লিশ মিনিটে কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। তাকে একটা বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। এত বড় প্রমাণ আমরা গত বছর দেখলাম। এই গত বছর দেখার পরেও এখনো বহু মানুষ আবার সেই হাসিনার কাজগুলো হাতে নিচ্ছে, নিচ্ছে কিনা? হাসিনা যা করত একদম সেই পথে হাঁটতেছে অনেক মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অন্তরটা এই ঘটনা থেকে শিক্ষা নেয় না, বরঞ্চ এই ঘটনা দেখার পরে তোমাদের অন্তরটা পাথরের চাইতেও কঠিন হয়ে যায়। এত বড় ঘটনা আমরা দেখলাম, এরপরেও অন্তরটা কঠিন হয়ে যাচ্ছে। বহু মানুষ এখনো স্বপ্ন দেখতেছে যে আমিও ক্ষমতায় যাব, হাসিনার মতন ওইরকম কি বলে ওইরকম সাম্রাজ্য কায়েম করব, জুলুমের রাজত্ব কায়েম করবো, এরকম বহু মানুষ স্বপ্ন দেখতেছে। তবে যারা এই স্বপ্ন দেখতেছে তাদের জেনে রাখা উচিত যে বাংলার মুসলমানেরা প্রতিবাদ করতে শিখে গেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম আর কোনো জালিমকে জুলুম করার সুযোগ দেওয়া হবে না, ঠিক কি না?
ঠিক।
এবার তো শুধু ছাত্ররা গেছিল, আর এরপরে যে কোনো জালিম এরকম করবে আমরা প্রত্যেকেই যাব, তাই কি না? কাউকে এরকম সুযোগ আর দেওয়া যাবে না। বহু মানুষ চেষ্টা করতেছে জুলুম করার জন্য, কিন্তু এই সুযোগ আর কাউকে আমরা দেব না ইনশাআল্লাহ। যাই হোক, এক একটা আয়াতের ভিতরে অনেক কথা আছে, কিন্তু শেষ করা তো আসলে সম্ভব না। আল্লাহ বলতেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, কুরআন যদি মানুষ এর ব্যাখ্যা লেখা শুরু করে, আমার আয়াতের ব্যাখ্যা লেখা শুরু করে, পৃথিবীর সমস্ত পানি যদি কালি হয়, এরপরেও লিখে শেষ করা সম্ভব হবে না।
বক্সের লাইন কম নাকি?
না।
বক্সে লাইন দিয়ে আছে।
যাই হোক, আমি আর আমার আলোচনা লম্বা করব না। যে কথাগুলো বললাম আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর একটা।